ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, এমনি পড়িয়া লুটায় পড়িতে বড় সাধ আজ জাগে। পল্লী কবির এই বিখ্যাত পংক্তিমালা যেন এই বাড়িটির জন্য, এই ভবনটির জন্য যথার্থ। আপনি দেখুন, এটা এক সময়ের জমিদার বাড়ি, আজ তাকে চেপে ধরেছে অজস্র জঙ্গল। চারদিকে যা দেখবেন সব কিন্তু জঙ্গলে পরিপূর্ণ। এই বাড়িতে হাজারো মানুষের বিচার হতো, হাজারো মানুষকে এখান থেকে জেলে দেওয়া হতো, হাজারো মানুষের আকুতি হয়তো সে আকাশ বাতাস মুখরিত হতো। হয়তো কেউ কেউ স্রষ্টাকে বলেছে, স্রষ্টা আমি তো এই দোষটা করিনি, কিন্তু কেন আমার এই বিচারটা এমন হলো? এলাকার কেউ কেউ বলছেন এটা কারো অভিশাপ, এটা কারো দীর্ঘশ্বাস, নয়তো একটা বাড়ি এভাবে বিরান হয়ে যায় না। আমি বলছি মির্জাগঞ্জের রানীপুরের এই জমিদার বাড়ির কথা, যেখানে ঘন জঙ্গলের ভিতরে দাঁড়িয়েছে দুই দুইটি প্রাসাদ। প্রাসাদগুলো দেখুন, এই যে সামনেরটি মসজিদের লাগোয়া যেটি আছে এটি শুধু পাঁচিলটা রয়েছে, একটা পাশ শুধু রয়েছে আর একটা পাঁচিল রয়েছে এখানে। আর তারই পশ্চিম পাশে এখানে আরেকটি রয়েছে, তার আরেকটি ভবন। এই ভবনটিতে জমিদার থাকতেন। এই যে ভবনটি আপনি দেখছেন, যার একদম ওই যে চূড়া পর্যন্ত, ভবনের চূড়া পর্যন্ত কিন্তু সেখানে আপনি এই যে ভুইচা লতা যেটাকে বলা হয়, এই যে ভুইচা পাতা কিন্তু ছুঁয়ে গেছে একদম সমস্ত ভবনটি। আপনি দেখুন, ভালো করে দেখুন। আর এই চারদিকটা যা দেখবেন সব কিন্তু জঙ্গল, সব জঙ্গল, ঘন জঙ্গল। এখানে কিন্তু সাপের মহড়া হয়। আমি আস্তে আস্তে একটি সাপের সাথে দেখা হয়েছিল। আমরা একটু বাড়ির ভিতরে যাই। এই পথ দিয়ে জমিদার হাঁটতেন। আমি অবশ্য ঘেটে এই কি জমিদার ছিল, কোথাকার জমিদার, কি নাম, এলাকার মানুষ এভাবে বলতে পারছেন না আসলে। আবার অনেকে মুখও খুলতে চান না তাদের সম্বন্ধে। কেউ বলে ক্যামেরা দেখলে সরে যায়, কেউ বলে ভালো ছিল, কেউ বলেন তার এখন যারা রয়েছেন তারা আমেরিকায় আছেন, কেউ ঢাকা রয়েছেন, তারা ভালো।
আবার কেউ বলে এক দীর্ঘশ্বাসের গল্প। আসলে গল্পটা কি কেউ বলতে চান না, আমিও জানি না গল্পটা কি। তবে আমি যেতটুকু আপনাদের দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে কত মানুষ, কত পাইক পেদাম, কত লোকজন এই বাড়িটা একসময় মুখরিত ছিল। আর আজ এই বাড়িতে প্রদীপ দেওয়ার মানুষটিও নেই। আপনারা দেখুন, এখান থেকে আপনি ভালো করে দেখুন। এই যে ভবন, এটা ছিল জমিদারের মূল ভবন, ভিতরটা অনেক অন্ধকার। আর এই যে একটা পুরাতন, এটাও কিন্তু জমিদার আরেকটি ভবন, এখানেও তারা থাকতেন। তবে এটা কিন্তু এগুলোর চেয়ে অপেক্ষাকৃত ছোট, অনেকটা ছোট। এখানে আর কেউ থাকেন না এখন। আমার প্রচণ্ড ভয় লাগে, এতটা জঙ্গল, এতে সাপ থাকারই কথা। আপনি দেখেন, এই কিন্তু ফটক একটি, একটা দরজা, এখান দিয়ে এই দরজাটা দিয়ে এইখানে আসা, এই ভবনটা আসা যেত। আবার এই ভবনটা দিয়ে এদিকে যাওয়া যেত। ভিতরে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, একদম অন্ধকার, কিচ্ছু দেখাবো আমার সাহস হয় না ভিতরে যেতে, কারণ এগুলো ভেঙে পড়তে পারে, দুই সাপ তো থাকতেই পারে, অন্য হিংস্র প্রাণীও থাকতে পারে এর ভিতরে। জমিদার কত সালে কিভাবে কি কোত্থেকে এসেছিলেন তার আদ্যপন্ত কিন্তু আমি জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কিন্তু কন্টেন্টটি তৈরি করিনি। যদি কেউ এই জমিদার বাড়ি সম্বন্ধে আরও কিছু জেনে থাকেন আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের পরবর্তী এপিসোডে বা আরেকটি নতুন এপিসোড করে আমি আপনাদেরকে সেটা পুনরায় দেখাবো। এই যে একটি খাল দেখছেন, এই খালটি কিন্তু পায়রা নদীর সাথে লাগানো। আর একটু পরে কিন্তু পায়রা নদী। আর এ হচ্ছে বাড়ি থেকে প্রবেশের রাস্তা, আর এ হচ্ছে বাড়ির মূল গেট। এই গেটগুলো ইদানিং রং করা হয়েছে, এটা আগের নয়। আগের যে পাঁচিল সেটা এটা ভেঙে গিয়েছে, পরে কিছুটা সংস্কার করেছে, তাও ভেঙে গিয়েছে। এই যে এটা নূতন, এই গেটটা নতুন দিয়েছিল। কাউকে পাচ্ছি না যে একটু সাক্ষাৎকার নিব, যে আপনাদের আমি জানাবো যে আসলে এটা কি, কিভাবে, আমি সেটাও পাচ্ছি না। এবং গুগল থেকেও আমি তেমন কোনো তথ্য নিতে পারিনি এই জমিদার বাড়ি সম্বন্ধে, কাউকে পাওয়া যাচ্ছে না।
একটি ছিদ্র। আমার কিন্তু যথেষ্ট ভয় হয় যে এখানে সাপ থাকে কিনা। এটা একটা অংশ এখানের। আম পড়ে আছে, খাওয়ার লোক নেই হয়তো। অনেক কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, প্রতিটি গাছে কিন্তু কাঁঠাল, আম, প্রতিটি গাছে এখানে আম কাঁঠাল রয়েছে, প্রতিটি গাছে, খাওয়ার লোক নেই। এই যে একটা দেখুন, এটা কি ফল বলা হয়? জাম্বুরা। এই পথ দিয়ে জমিদার হাঁটতেন, জমিদারের বেগম হাঁটতেন, জমিদারের কন্যারা হাঁটতেন, তার ছেলেরা হাঁটতেন, তার চাকর বাকর, আয়া খানসামা, বাদি গোলাম সবাই কিন্তু এখান দিয়ে হাঁটতেন। কত ঘোড়া গাড়ি, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি এই পথ দিয়ে হেঁটেছে। কত মানুষের এখানে গলা কাটা পড়েছে, কত মানুষের এখানে বিচার হয়েছে, আবার কত মানুষ বেকসুর খালাসও পেয়েছে। যার ইতিহাস নেই সেখানে মানুষ অনেক কিছুই বলে থাকে, যা হয়নি সেটাও মানুষ বলে থাকে, আবার যেটা হয়েছে সেটা মানুষ জানেও না হয়তো। এই জমিদার বাড়ির তেমন কোনো আদ্যপন্ত আমারও জানা নেই, এলাকার কোনো মানুষই নেই যে তাকে আমি জিজ্ঞেস করবো। শুনশান নীরবতা। এই যে খালটি দেখেন, তার ওপারে বাড়ি রয়েছে, সেখানে কাজ চলে হয়তো, যে শব্দটা আপনারা পাচ্ছেন। এছাড়া কাউকে ইন্টারভিউ নেওয়ার মতো আমি কাউকেই খুঁজে পেলাম না, শুধু নিঃসঙ্গ আমি। আমারও যথেষ্ট ভয় হলো যেখানে ঢুকবো কি ঢুকবো না। এই জমিদার বাড়ির পুকুর, শান বাঁধানো পুকুর। অবশ্যই শানগুলো তখনকার নয়, এগুলো নূতন। আর এই পুকুরটাও আমার মনে হয় তখনকার পুকুর নয়, এই পুকুরটাও আমার মনে হয় যে এটা হয়তো 10-20 বছর আগে পুকুরটা কাটা হয়েছে, তেমনই মনে হয়। কারণ যেভাবে সুন্দর করে চারপাশটা বাঁধানো, তাতে তখনকার মনে হয় না। তখনকার হলে হয়তো আরও বড় হতো, অথবা বাড়ি যেভাবে জঙ্গল দিয়ে পরিবেষ্টিত, এটা এভাবে জঙ্গল দ্বারা পরিবেষ্টিত থাকতো। এখানে জুমার নামাজ হয়তো হয়, পাঞ্জেগানা নামাজ এখানে হয় কিনা জানি না। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদে কিন্তু বড় একটি তালা মারাও রয়েছে, একটি তালা মারা রয়েছে। ওই যে আপনি দেখতে পাচ্ছেন সোনালী কালার, এই যে একটা তালা। অর্থাৎ বোঝাই যায় যে এখানে মানুষ বেশ একটা আসেন না, হয়তো মাঝে সাঝে কেউ আসেন বা নামাজ পড়তে আসেন। আসবে কি করে? এখানে মানুষ আসাটা বড়ই, এই যে দেখেন রাস্তা নেই, রাস্তা পেলাম আমরা, তাও কষ্ট করে আমি রাস্তা পেয়েছি।
এই বাড়ি সম্বন্ধে আমি আপনাদের তেমন কোনো তথ্য দিতে পারলাম না, আমি দুঃখিত। শুধু আমি দেখাতে পারলাম যেখানে একটা জমিদার বাড়ি রয়েছে। আজ কালের সাক্ষী হয়ে বিরান হয়ে পড়ে আছে বাড়ির। এই বাড়ির কোনো জমিদার অবশিষ্ট এখনও রয়েছে কি না আমি জানি না, তবে আমি শুনেছি কেউ আমেরিকা রয়েছেন, কেউ ঢাকা রয়েছেন, তারা অত্যন্ত ভালো মানুষ। এতটুকু আমাকে একটা মেয়ে বলেছিল। আর আমি দু একজনকে প্রশ্ন করেছিলাম, তারা কেউ আমাকে ইন্টারভিউ দিতে চায়নি, রাজি হয়নি। তো আপনি দেখুন, আপনি এখানে সহজে আসতে পারবেন। মির্জাগঞ্জ সুবিদখালী থেকে রানীপুর বললে যে কোনো অটো বা রিক্সা হুন্ডা আপনাকে নিয়ে আসবে। এবং রানীপুর বাজার থেকে এটা খুবই কাছে, 1 কিলোরও কম হবে, হাফ কিলোরও কম হবে এটি। তো আপনারা এই জমিদার বাড়ি আসতে পারেন, এখানে পিকনিকও করতে পারেন। যেহেতু ঘন ঢাকা জঙ্গল রয়েছে, সবুজ রয়েছে, পিকনিক করার জন্য এটা একটা আদর্শ স্পট হবে। এখানে নিরিবিলি, এখানে কোনো ঝামেলা নেই, পানি পাওয়া যাবে, বিশুদ্ধ পানিও আছে, টিউবওয়েলও আছে, পুকুরের পানিও আছে। সো এখানে পিকনিক করা যাবে, আপনারা পিকনিক করার জন্য আসবেন। আমার অনেক ভুল হয়েছে, আমি তথ্য না জেনে এখানে এসেছি। জানি না জমিদার বাড়ি কেউ যদি বেঁচে থাকে বা আমার এই ভিডিও তারা দেখে থাকেন, যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আমার কমেন্টে জানিয়ে দেবেন। আমি সুন্দর করে একটি কন্টেন্ট আপনাদের উপর তৈরি করব। আর আমার যথেষ্ট মায়া লাগলো বাড়িটির জন্য। যদি এই জমিদারের কোনো, যাকে বলা হয়, তার কোনো উত্তরাধিকার থেকে থাকেন, আপনার বাড়িতে আসবেন, বাড়িটি পরিচর্যা করবেন, সাজিয়ে তুলবেন বাড়িটি। আজকে বাড়িটির যা হাল দেখলাম তাতে কষ্ট লাগে। আপনার আসুন, আপনার এই নারীর টানে আপনার শিকড় আপনি চলে আসুন, বাড়িটি সাজিয়ে তুলুন। কবি ইলিয়াস খান নানু দাঁড়িয়ে রয়েছি এই জমিদার বাড়িতে। আপনার সন্তান কোথায় রয়েছে, কি করছে আপনি খবর রাখবেন। সবাই ভালো থাকবেন। এমনি করে দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।